নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
East Bengal এর পরিকল্পনায় ছিল আইএসএল এর আগে জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে নতুন স্ট্রাইকার নিয়ে আসবে তারা, কিন্তু হঠাৎ কি হলো যে হিরোশি ইবুসুকিকে সই করিয়ে নিল East Bengal? আসলে ভালো মানের বক্স স্ট্রাইকার চেয়েছিলেন অস্কার, কিন্তু ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে যাওয়ায় ফ্রি ফুটবলার নিতে হবে। আর ফ্রি ফুটবলার মানেই তো ভালো মানের ফুটবলার পাওয়া বেশ কঠিন। কিন্তু East Bengal তাদের পরিকল্পনা বদল করল ফেডারেল কোর্টের রায়ের পর। আসলে সপ্তাহ দুয়েক আগে অস্ট্রেলিয়ার ফেডারেল কোর্ট আর্থিক সমস্যায় জর্জরিত ওয়েস্টার্ন ইউনাইটেডকে এ লিগ থেকে বহিষ্কার করেছে, যার ফলে ওয়েস্টার্ন ইউনাইটেডের সব ফুটবলারই ফ্রি ফুটবলার হয়ে পড়েছেন। তারপর থেকেই এই ক্লাবের ভালো মানের ফুটবলাররা বিশ্বের বিভিন্ন ক্লাবে সই করছেন। জার্মানির ক্লাব সালকেও এই ক্লাবের ফুটবলার সই করিয়েছেন। তখন অস্কার ব্রুজো খোঁজ পান এই ক্লাবের জাপানি স্ট্রাইকার হিরোশি ইবুসুকির। আইএসএল এর আগে নেওয়ার পরিকল্পনা করলে যে এই হাই প্রোফাইল স্ট্রাইকার হাতছাড়া হবে, তাই তড়িঘড়ি ইবুসুকির এজেন্টের সঙ্গে কথা বলে ডিল ডান করতে এক মুহূর্ত সময় দেরি করেনি East Bengal ম্যানেজমেন্ট। তাকে সই করিয়ে সরকারি ঘোষণাও করে দেওয়া হয়েছে। ভিসা হয়ে গেলেই দুই একদিনের মধ্যে শহরেও চলে আসবেন হিরোশি ইবুসুকি।
মোহনবাগান ফুটবলারদের জানেন, চেনেন, তবে স্বদেশি নয়, বিদেশিদের, যারা অস্ট্রেলিয়া লিগে খেলেছেন, যেমন টম আলট্রেড, জেসন কামিংস। এদের দুজনের বিরুদ্ধেই খেলার অভিজ্ঞতা আছে East Bengal এর জাপানি ফুটবলার হিরোশি ইবুসুকির। টম আলট্রেডের কাছে তিনি যেমন আটকে গেছেন, তেমনই আবার টম আলট্রেডকে বোকা বানিয়ে গোলও করেছেন অস্ট্রেলিয়ার লিগে। খেলেছেন জেসন কামিংসের বিরুদ্ধেও। তিনি নাকি অনেকটা জেসন কামিংসের মতোই স্ট্রাইকার। এ সার্টিফিকেট আবার অস্ট্রেলিয়ার জাতীয় দলের ফুটবলার মিচেল ডিউকের। শুধু তো খেলার তুলনা নয়, তুলনা এসেছে হিরোশির উচ্চতা নিয়েও। তার সাড়ে ছ ফুটের উচ্চতা ইংল্যান্ডের প্রাক্তন জাতীয় দলের ফুটবলার পিটার কাউচের সঙ্গেও টানা হয়েছে। তার গোলের পর নাকি অস্ট্রেলিয়া লিগে হিরোশির হিরো নিয়ে গ্যালারিতে জয়ের ধ্বনি হতো। এবার কি যুবভারতী কিংবা ভারতের অন্য কোনো গ্যালারিতে গোলের পর সেই ধ্বনি শোনা যাবে হিরোশির নামে?
ইজুমি আরাতা থেকে শুরু, তারপর একে একে রিউজি সুয়েকা থেকে কাতসুমি ওশা লাল হলুদ জার্সি পরে East Bengal এ খেলেছেন। সেই তালিকায় নতুন সংযোজন লাল হলুদের নতুন জাপানি hero Hiroshi Ibusuki. Box striker এই জাপানি তিন কাঠিটা খুব ভালো চেনেন। তবে প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা বলছেন, East Bengal জার্সিতে ক্লিক করতে হবে, না হলে বড় নাম দিয়ে কিছু হবে না।
তার মতে দিয়ামান্তাকোসকেও সর্বোচ্চ গোলদাতা হওয়ায় তাকে নিয়ে এসেছিল East Bengal. এটা ঠিক, শেষ দু মরশুমে পঁচিশ গোল করেছে ইবুসুকি, প্রোফাইল অনেক বড়, কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে মানিয়ে নেওয়াটাই আসল, বলছেন অ্যালভিটো।
দেখো, হলে তো সব সময় ভালো, কিন্তু কি হবে সেটা তো সময় বলে দেবে। কারণ হচ্ছে একটা কথা বললে হবে না, দিয়ামান্তাকোসকে যখন নেওয়া হয়েছিল, দিয়ামান্তাকোস কিন্তু as a highest goal scorer in the I S L এই হিসাবে East Bengal নিয়েছিল। আজকে এই ছেলেটা জাপানিজ লিগে দু বছরে ওরা পঁচিশটা গোল করেছে, ভালো শুনতে খুব ভালো লাগে, কিন্তু এই জার্সির ওজনটা সবাই কিন্তু নিতে পারে না। অনেকগুলো প্লেয়ার এসে সারা বছরে একটা দুটো গোল করে চলে গেছে। তো আমি আশা করছি এই যে প্লেয়ার যেই আসছে, সেই East Bengal যেটা আসল দরকার গোল স্কোরিং, এই কাজটা করে দিলে আমার মনে হয় ভালো হবে। কিন্তু it's too early to talk about him. অবশ্যই অস্ট্রেলিয়ান লিগেও প্রচুর গোল করেছে, অস্ট্রেলিয়ান লিগে ভালো খেলেছে, আমরা সবাই দেখেছি, আমরা সবাই জানি। কিন্তু East Bengal এ খেলা কিংবা ইন্ডিয়ান ফুটবলে সার্ভাইভ করা এতটা ইজি না। তো আশা করি ও যত তাড়াতাড়ি এসে সেট হয়ে যাবে ততই ভালো হবে East Bengal এর জন্য, সমর্থকদের জন্য। জাপান তো অবশ্যই এশিয়ার one of the heavy weight, okay. জাপানের প্লেয়ারদের মধ্যে একটা ইচ্ছা আছে, যে কোনো প্লেয়ার এমনি বল মারতে পারে। তো এই প্লেয়ার যখন অস্ট্রেলিয়া লিগ খেলেছে তার মানে নিশ্চয়ই বড় প্লেয়ার, ওকে। এবার দেশে কেন চান্স পাইনি আমি জানি না, কিন্তু অবশ্যই অনেক কারণ হতে পারে। কারণ জাপান তো ছোট দেশ না। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেক ছেলে পাড়ার মধ্যে দেখো ওরা কিন্তু ফুটবল খেলে। তো এই ছেলেটা কোন দেশ থেকে আসে সেটা ম্যাটার করবে না, ম্যাটার করবে ও East Bengal এর কতটা কাজে লাগাবে। মানে এই যে অফার, কারণ অস্ট্রেলিয়া লিগ ছেড়ে দিয়ে এখানে আসছে, আমার মনে হয় এটা বিরাট ব্যাপার। আর এটা আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে হয়তো অস্ট্রেলিয়ানস অনেকগুলো আজকে মোহনবাগান টিমে এসছে, তাদের কাছ থেকেও খবর পেয়েছে, বা ইন্ডিয়ান দেখুন আইএসএল অনেকজনের কাছে একটা খবর আছে কি it is one of the best league. আজকে জিমি ম্যাকলেরেন বলো, তোমার পেট্রিয়াটস বলো, কামিংস বলো, এরা সবাই কিন্তু অস্ট্রেলিয়ান লিগ থেকে এসেছে। তো অবশ্যই ওদের কাছ থেকে হয়তো নিশ্চয়ই কিছু একটা ভালো খবর পেয়েছে অ্যাবাউট the Indian league. তো আশা করি ও যদি ক্লিক করতে পারে East Bengal জার্সিতে, নিশ্চয়ই ভালো ভালো দিন হয়তো East Bengal দেখতে পাবে সামনে।
রাহুল বেকেকে কি সই করাতে পারবে East Bengal? আবার যে বেঙ্গালুরু এফসির এই ডিফেন্ডারের সঙ্গে নতুন করে কথা বলা শুরু করেছে East Bengal ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে রাহুল বেকেকে রাজিও করিয়ে ফেলেছেন তারা। এখন শুধু বেঙ্গালুরু এফসির সঙ্গে ট্রান্সফার নেগোসিয়েশন বাকি। East Bengal রাহুল বেকের জন্য যে পরিমাণ ট্রান্সফার ফি দিতে রাজি, তার থেকে নাকি অনেক বেশি টাকা চাইছে বেঙ্গালুরু এফসি। সেই নিয়েই দুপক্ষের মধ্যে কথা চলছে। এখন দেখার সমঝোতার কোনো পথ বেরিয়ে আসে কিনা, সেটা হলেই যে East Bengal নিয়ে আসতে পারবে রাহুল বেকেকে।
ফিফা ক্রমতালিকায় ফের এক ধাপ নেমে গেল ভারতীয় ফুটবল দল। কয়েকদিন আগেই কাফা নেশনস লিগে তৃতীয় স্থান পেয়েছিল মেন ইন ব্লুজ ব্রিগেড, কিন্তু তাতেও ভাগ্য বদলালো না খালিদ জামিলের দলের। সদ্য প্রকাশিত ফিফা ক্রমতালিকায় একশো তেত্রিশ থেকে একশো চৌত্রিশ নম্বরে নেমে গিয়েছে ভারতীয় ফুটবল দল। যদিও কোন হিসাবে এটা হলো তা নিয়ে এখনও পর্যন্ত জানা যায়নি, কিন্তু ক্রমতালিকায় ক্রমশ পিছিয়ে পড়াটা যে ভারতীয় দলের কাছে একটা বড় ধাক্কা তা বলার অপেক্ষা রাখে না।
ম্যাচে দিমিত্রি পেত্রাতোসকে না নামানো থেকে মাঠে মলিনার সঙ্গে দিমির কথা কাটাকাটি নিয়ে বিতর্ক তুঙ্গে। সমর্থকদের রোষের মুখে পড়তে হয়েছে মোহনবাগান কোচকে, কেন পেত্রাতোসকে নামানো হলো না সেই নিয়ে যখন সওয়াল তুলছে সবুজ মেরুন, তখন মোহনবাগান কোচ হোসে মলিনার পাশে দাঁড়ালেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা। তার মতে ফিটনেস ঠিক জায়গায় নেই বলেই হয়তো পেত্রাতোসকে মাঠে নামাননি মলিনা।
দেখো, যখন সময় ভালো যায় সবকিছুই ভালো থাকে, যখন খারাপ সময় আসে তখন সবকিছুই খারাপ। আজকে যখন ওরা হেরে গেছে, একটা প্লেয়ারের কাছে একটা স্কোপ এসে গেছে কি আমি কোচকে জিজ্ঞেস করবো কিংবা কোচ আমায় খেলায়নি কেন, এটা স্বাভাবিক। এটা আমাদের টাইমে অনেকবারই হয়েছে, অনেক প্লেয়ারদের মধ্যে ঝগড়া হয়েছে, কিন্তু হয়তো নিজে কোচই জানে কেন খেলায়নি। যদিও ওকে যদি পছন্দ না করতো কোচ তো আগেই বলে দিত আমার ওর ও আমার ফরমেশনে ও ও ফিট করে না, ওকে তাড়িয়ে দাও। কিন্তু নিশ্চয়ই হয়তো পেট্রাটস ফিট নেই কিংবা কিছু একটা কারণ হতে পারে যেটা কোচ আর প্লেয়ার হয়তো জানে, কিন্তু এটা স্বাভাবিক। কিন্তু এই জায়গায় শুধু কোচকে তো দায়িত্ব মানে দোষ দিয়ে লাভ নেই। আজকে অনেকজনে আমি দেখলাম বলছে কি আমাদের কাছে ছটা বিদেশি আছে, কোচ নাকি তিনটে বিদেশি খেলিয়েছে। কে বলেছে কি ইন্ডিয়ানের কাছে ফুটবল নেই? কিংবা ছটা বিদেশি যখন নিয়ম আছে ছটা বিদেশিকেই খেলাতে হবে, তার জায়গায় ইন্ডিয়ান ফুটবলকে খেলাতে খেলালে অসুবিধা কোথায়? হেরেছে বলে সবাই এই কথাটা বলছে, জিতলে ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে জিতলে তো কেউ কিছু বলতো না। তো এইগুলো আমার মনে হয় কোচ প্লেয়ার যেটা হয়েছে তত তাড়াতাড়ি ওটা মেক আপ করলেই ভালো হবে, because এটা লং টাইম যতদিন বেশি চলবে তত কিন্তু টিমের ক্ষতি হবে।
তবে ঘরের মাঠে মোহনবাগানের এই হার যে মেনে নিতে পারছে না কেউই। অ্যালভিটো বলছেন, বিপক্ষের ন্যাশনাল টিমের যখন পাঁচ ফুটবলার ছিল, সেরকমই মোহনবাগানেরও জাতীয় দলের সাত ফুটবলার রয়েছে, তাহলে কেন এরকম ফল হবে, প্রশ্ন তুলছেন অ্যালভি।
দেখো, মোহনবাগান যেই দল, তো এই ম্যাচটা সত্যি ওদেরকে জেতা উচিত ছিল। হয়তো ওই Turkmenistan ranking wise national team একশো চার আছে, আমরা হয়তো একশো ওয়ান থার্টি ফোর আছে, ওয়ান থার্টি থ্রি ছিল, যাই হোক। কিন্তু আজকে আমরা বলি তুর্কমেনিস্তান টিমের সাত আটটা প্লেয়ার কিন্তু ন্যাশনাল টিমের প্লেয়ার ছিল, মোহনবাগানেরই তো আটটা নটা প্লেয়ার তো ন্যাশনাল টিমের প্লেয়ার ছিল, আর বিদেশিরা যথেষ্ট ভালো বিদেশি। এই যে কাজে না লাগাতে পারে, আমার তাতে মনে হয় একটা টিমের ফর্ম কিন্তু সবসময় ড্রপ হতেই পারে। আর আমার মনে হয় মোহনবাগানের ওই সময়টা এসছে যেটা ফর্মটা ড্রপ করছে। আমি অ্যাজ এ ফুটবলার হয়তো আমি East Bengal শুধু খেলেছে, মোহনবাগান খেলিনি। As an Indian representative in the I in the A F C Cup আমি সবসময় দেখতে চাইবো এই প্লেয়ারগুলো ভালো খেলে ইন্ডিয়ান টিমটাকে যেন প্রাউড ফিল করতে দেয়। আজকে এই টিম এই ম্যাচ হয়তো হেরে গেছে, এরপরে হয়তো আরো টাফ ম্যাচ ওরা খেলবে, কিন্তু যদি ওরা চায় ওরা যে কোনো দলকে হারাতে পারে। কিন্তু যত তাড়াতাড়ি ওরা এই লস থেকে যদি রিকভার করতে পারে ততই ভালো। কারণ আমি এখনো অব্দি মনে করি মোহনবাগান যথেষ্ট ভালো দল।
কামব্যাকের পর কামব্যাক করে শেষমেশ ম্যাচ ড্র করল ইউনাইটেড স্পোর্টস। বৃহস্পতিবার ব্যারাকপুর স্টেডিয়ামে সুপার সিক্সের ম্যাচে মুখোমুখি হয় ইউনাইটেড স্পোর্টস ও সুরুচি সংঘ। কার্যত এই ম্যাচ জিতেই ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ফাইনাল খেলতে চেয়েছিল লালকমল ভৌমিকের ইউনাইটেড, কিন্তু সে পথে বাধা হয়ে দাঁড়ায় খাঙ্গাম হোরাম। ন মিনিটের মাথায় পেনাল্টি থেকে গোল তুলে এক গোলে এগিয়ে যায় সুরুচি। তারপর থেকেই আরও আক্রমণাত্মক ফুটবল খেলা শুরু করে ইউনাইটেড। এরপর চল্লিশ মিনিটে শ্রীনাথের গোলে সমতায় আসে ইউনাইটেড। এক এক স্কোর লাইনে ড্রেসিং রুমে যায় দুই দল। দ্বিতীয় অর্ধের শুরু থেকেই আরও আক্রমণাত্মক ফুটবল খেলা শুরু করে ইউনাইটেড, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে তেষট্টি মিনিটে গোল করে ফের সুরুচিকে এগিয়ে দেন আকাশ মণ্ডল। কিন্তু এবার ইউনাইটেড চাপ বাড়াতে থাকে আক্রমণে। সুরুচি তা আটকাতে সক্ষম হলেও ফের সেই শ্রীনাথই হয়ে ওঠে ইউনাইটেডের মাসিহা। ম্যাচের একদম শেষ লগ্নে ছিয়াশি মিনিটে তার গোলে সমতায় ফেরে ইউনাইটেড স্পোর্টস। ম্যাচ শেষ হয় দুই দুই স্কোর লাইনে। এর ফলে কার্যত ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ফাইনাল ম্যাচ মাস্ট উইন হয়ে দাঁড়ালো ইউনাইটেড স্পোর্টসের কাছে।
সুরুচির বিরুদ্ধে দু দুবার পিছিয়ে পড়েও দুই দুই গোলে ড্র ইউনাইটেড স্পোর্টসের। ইস্ট বেঙ্গলের বিপক্ষে লিগের শেষ ম্যাচ খেলতে নামার আগে কলকাতা লিগের চ্যাম্পিয়ন হতে গেলে শেষ ম্যাচ তাদের জিততেই হবে ছন্দে থাকা ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে। সেটা কি সম্ভব? ইউনাইটেড স্পোর্টসের কোচ লালকমল ভৌমিক সুরুচির প্রশংসা করে বলেন, এদিনের ড্রয়ের সৌজন্যে শেষ ম্যাচ জিয়ে রইল।
ওভারঅল আজকে খুব টাফ ম্যাচ ছিল আমাদের জন্য, কারণ অপোনেন্ট টিম সুরুচি এই লিগের অন্যতম সেরা টিম, ভালো কোচ, খুব ভালো ভালো প্লেয়ার আছে, ভালো ডমিনেট করা খেলছিল, ওরাও জিততে পারতো, লাস্টে আমরাও জিততে পারতাম। এনিহাও আমার এক পয়েন্ট হলেও আমি পরে ফাইনাল খেলার জন্য আমি নিজেকে জিয়ে রাখতে পারলাম, সেটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট ছিল। সেক্ষেত্রে ভালো ভালো খেলা হয়েছিল। তবে কিছু কিছু কার্ড একটু অ্যাভয়েড করলে ভালো হতো তাহলে, কারণ আমার এত লম্বা লিগ তো পয়েন্ট ক্যারি না হলেও কার্ডটা ক্যারি হয়েছে, যেটা পরবর্তীকালে আমার পক্ষে পরের ম্যাচটা খেলা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে রেফারিকে কোনো কমপ্লেন বলবো না, এটা হয়, হয়ে থাকে। কোনো সময় আমি খুশি হবো, অখুশি হবো কোনো সময়, তো সেটা পার্ট অফ গেম, সারা বিশ্বে হয়, এখানে হয়, অসুবিধা নেই।
আমাদের প্রত্যেকটা টিমের ছেলেদেরকে বলবো যে এত একটা হাই ভোল্টেজ ম্যাচ, যে ম্যাচটা আমাদেরকে জিততেই হবে বা আমাদের এক পয়েন্ট রাখতেই হবে। কারণ এই ম্যাচটা আমরা এক পয়েন্ট রাখতে পেরেছি, কারণ সুরুচি যথেষ্ট ব্যালেন্স টিম, ওরা ভালো ফুটবল খেলেছে। আমরা এক গোলে হারছি, সেই ম্যাচ ফার্স্ট হাফেই কামব্যাক, সেকেন্ড হাফে আবার হারছি, সেই ম্যাচ আবার কামব্যাক। এটা আমাদের টিমের কাছে একটা বড় পাওনা যে টিমের ফাইট একদম এন্ড ম্যাচের শেষ পর্যন্ত আমরা ফাইট করি। সেটা আমাদের আগামীকাল, আগামীকাল না, বাইশ তারিখ যে আমাদের ম্যাচ আছে সেটা আমাদের ফাইনাল ম্যাচ বললেই চলে, কারণ ওই ম্যাচ আমাদেরকে জিততেই হবে, কারণ East Bengal খুবই ভালো team, one of the best team right now, তাই আমাদেরকে জিততে হবে।
সুরুচির এক সমর্থকের কুরুচি মন্তব্য, আর তাতেই সাময়িক উত্তপ্ত হয়ে ওঠে গ্যালারি। আবার থেমেও যায় নবাব ভট্টাচার্যর হস্তক্ষেপে। একটু আধটু ধমকও দিতে হয় ওনাকে। ম্যাচের শেষে ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য বলেন, ফুটবলে ও হয়েই থাকে, এমন কিছু নয়।
এইটা তো একটু আধটু হয়। আমাদের নৈহাটি, কল্যাণী এইসব জায়গায় খেলতে এলে এখান থেকে প্রচুর ছেলে আমাদের খেলে, তাদের গার্জিয়ানরা মাঠে আসে। তারপরে ধরুন আমাদের এই অঞ্চলে একটা সাপোর্ট বেস আছে ইউনাইটেডকে, নৈহাটি, কল্যাণী আর ব্যারাকপুরে একটু সে লোকজন সমর্থন করে। এদিক থেকে আমাদের যেহেতু বেসটা, তার জন্য এখানে লাল ধরুন লোকাল ছেলে, এখানকার কোচ, আমি লোকাল ছেলে, আমার উত্তর চব্বিশ পরগনা জেলার একটা সমর্থন তো থাকবে। তো যাই ছিল, আমি নিজেও গেছিলাম, ওটা কোনো ওটা কোনো ইস্যু না, ওগুলো কোনো ব্যাপার না।
East Bengal এর বিরুদ্ধে লিগের শেষ ম্যাচ খেলতে নামবে ইউনাইটেড স্পোর্টস East Bengal মাঠে। কর্তা নবাব ভট্টাচার্য বলছিলেন, East Bengal বড় দল, তার উপর আবার ওদের মাঠেই খেলা।
অনেক শক্তিশালী টিম, তারপরে ওরা হোম মাঠে খেলবে, তার একটা অ্যাডভান্টেজ থাকবে, ওটা থাকবেই। আমাদের ছেলেরা চেষ্টা করবে, এইটা আমি বলতে পারি।
আসলে নবাব ভট্টাচার্য চাইছিলেন ম্যাচটি East Bengal মাঠে না হয়ে নিউট্রাল ভেন্যুতে হোক, কল্যাণীতে। ইউনাইটেডের বিরুদ্ধে একবার নয়, দু দুবার এগিয়ে গিয়েও জিততে পারেনি সুরুচি সংঘ। হতাশ কোচ রঞ্জন ভট্টাচার্য। তিনি মনে করেন একাধিক সুযোগ নষ্ট ও সিলি গোল কনসিডের জন্যই এই ফলাফল।
ডিফেন্স ব্যাক দুটো বলি, ওরা যাই করুক কি বলে সেভাবে আমাদের সুযোগ ওরা তৈরি করতে পারছিল না। চেষ্টা তো করবে এক টিম গোল হারার পরে তো অল আউট আসবে, ওরা অল আউট আসছিল। বাট আমাদের ডিফেন্সে প্রথমে সেন্টার ব্যাক এবং পরবর্তী সময়ে রাইট ফুল ব্যাক দুজন এরা এমন মিস্টেক করলো যেখান থেকে গোল হয়েছে। বাট ম্যাচটা পনেরো মিনিটে শেষ হয়ে যেত। এই ম্যাচ এতক্ষণ থাকবে না, প্রথম পনেরো মিনিটই তিন গোল হয়ে যাবে। তো লাস্ট যেটা ট্রেন্ড যাচ্ছে আমার মানে ভীষণভাবে কাস্টম ম্যাচ থেকে, লিগের কাস্টম ম্যাচ থেকে এত গোল মিস করছি। আগের দিন জামাল হাওড়ার সাথে যারা ম্যাচ দেখেছে পেনাল্টি পর্যন্ত মিস করেছি, এবং আজকেও তাই আপনারা ম্যাচ দেখেছেন। তো গোলে তো ওইটাই, গোলটাই শেষ কথা।
সোমবার ড্র করলেই Kolkata league champion East Bengal. ঘরের মাঠে ইউনাইটেড স্পোর্টসকে হারিয়েই ট্রফি জিতবে লাল হলুদ, বলছেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা। কারণ ম্যাচটায় যে আত্মতুষ্টির কোনো জায়গা নেই। ঘরের মাঠে লাল হলুদ সমর্থকদের সামনেই জিতে রাজকীয় সেলিব্রেশনে মাতবেন, বলছেন অ্যালভিটো।
East Bengal ড্র করলে চ্যাম্পিয়ন, ক্যালকুলেশন অনুযায়ী East Bengal হয়তো অ্যাডভান্টেজে আছে, কিন্তু আমার মনে হয় East Bengal কে East Bengal এর মতন খেলতে হবে। এই সিচুয়েশনে আমরা অনেকবার দেখেছি যাদের ড্র দরকার ওরা কিন্তু ওই জায়গায় আটকে যায়, কারণ ওদের স্ট্র্যাটেজি অনেক অন্যরকম হয়ে যায়, ডিফেন্সিভই চলে যায়, ফরমেশন চেঞ্জ করে দেয়, পাঁচটা মিডফিল্ডার কিংবা পাঁচটা ডিফেন্সে ওরা চলে যায়। আমি আমি বলবো একটাই কথা, attack is the best form of defence. তো East Bengal কে নিজের খেলা খেলা উচিত। দুটো ম্যাচ যথেষ্ট ভালো খেলেছে, ভালো মার্জিনে ওরা জিতেছে, তিন শূন্য আর চার তিন এক গোলে। তো আমার মনে হয় সেরকমই ওদেরকে এই ম্যাচটা খেলতে হবে, নিজের মাঠে, নিজের ঘরের ম্যাচে ম্যাচ, প্রচুর সাপোর্টাররা আসবে, it will play like a twelfth man. তো ডেফিনেটলি East Bengal কে এই এই অ্যাডভান্টেজটাকে কাজে লাগানো উচিত।
স্পেশাল ওয়ান হোসে মরিনহো আবার ফিরছেন তার আতুর ঘরে। পঁচিশ বছর আগে যে ক্লাব থেকে তার কোচিংয়ের যাত্রা শুরু হয়েছিল, এই পর্তুগিজ কোচের সম্ভাব্য কামব্যাক ঘিরে লিসবনে ইতিমধ্যেই উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। বুধবার রাতে চ্যাম্পিয়ন্স লিগে ঘরের মাঠে আজারবাইজানের কারাবাখের কাছে হারের পর চাকরি হারান বেনফিকার কোচ ব্রুনো লাগে। কয়েক ঘন্টার মধ্যেই পর্তুগালের তিন প্রধান ক্রীড়া দৈনিকে ভেসে ওঠে মরিনহোর নাম। সূত্রের খবর, আলোচনায় বসতে চাইছে বেনফিকা ম্যানেজমেন্ট। বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা নামছে নিউ ক্যাসল ইউনাইটেডের বিরুদ্ধে। চোটের জন্য খেলতে পারবেন না দলের অন্যতম গুরুত্বপূর্ণ striker Lamine Yamal. Coach Hansi Flick জানিয়েছেন, এই ম্যাচে তার তুরুপের তার ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে বার্সায় যোগ দেওয়া মার্কাস র্যাশফোর্ড। চ্যাম্পিয়ন্স লিগে গতবারের চ্যাম্পিয়ন চেলসি গ্রুপ লিগের প্রথম ম্যাচে এক তিন গোলে বিধ্বস্ত হল বায়ার্ন মিউনিখের কাছে। বুধবার ছিল চেলসির অ্যাওয়ে ম্যাচ। বায়ার্নের হয়ে হ্যারিকেন দুটো গোল করেন, আরেকটি গোল ট্রেভর চালোবা। চেলসির একমাত্র গোল করেছেন কোল পামার। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ লিগের ম্যাচে বুধবার অ্যাজাক্সকে দুই গোলে হারালো ইন্টার মিলান। দুটো গোলই করেছেন প্রাক্তন বিশ্বকাপার লিলিয়ান থুরামের ছেলে মার্কাস থুরাম। ইন্টার আরও বেশি গোলের ব্যবধানে জিততে পারত, কিন্তু অ্যাজাক্সের গোলকিপার হয়েছিলেন প্রধান বাধা। চ্যাম্পিয়ন্স লিগের অন্য ম্যাচে অ্যাথলেটিকো দে মাদ্রিদকে তিন দুই গোলে হারিয়েছে লিভারপুল। উত্তেজনার এই ম্যাচে লিভারপুলের হয়ে গোল করেছেন রবার্টসন, মোহাম্মদ সালাহ এবং ভার্জিল ভ্যান ডিক। মাদ্রিদের দুটো গোলই করেছেন মার্কোস লিওরেন্তে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক ম্যাচে বড় জয় পেল ভারতীয় মহিলা দল। বুধবার নিউ চণ্ডীগড়ে অজি দলকে একশো নব্বই রানে হারিয়ে সিরিজের সমতা ফেরালো ভারত। এদিন স্মৃতি মান্ধানার দাপুটে সেঞ্চুরিতে দুশো বিরানব্বই রান করে ভারত। জবাবে ব্যাট করতে নেমে একশো দুই রানে গুটিয়ে যায় অস্ট্রেলিয়ার ইনিংস। এই জয়ের পর তিন ম্যাচের সিরিজে সমতায় ফিরলেন হারমানপ্রীতরা। ভারতের সিনিয়র নির্বাচক কমিটিতে এস শরৎ ও সুব্রত বন্দ্যোপাধ্যায়ের জায়গায় ঢুকতে পারেন প্রাক্তন পেসার রুদ্রপ্রতাপ সিং এবং প্রাক্তন স্পিনার প্রজ্ঞান ওঝা। পাঁচ সদস্যের কমিটি দুজনের মেয়াদ শেষ হয়েছে। এক মাস আগে নির্বাচক কমিটিতে অন্তর্ভুক্তির জন্য আবেদনপত্র চেয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। সেই বেশিরভাগ ক্রিকেটারই আগ্রহ দেখাননি।
এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচে হ্যান্ডশেক বিতর্কের জেরে পাকিস্তানি নেট বোলারদের থেকে দূরত্ব বজায় রাখতে বলা হয়েছে সূর্যকুমার যাদবদের। পাক নেট বোলারদের জন্য বিশেষ কড়াকড়িও করা হয়েছে বলে সূত্রের খবর। পাকিস্তানের অনুশীলনে আইসিসি একাডেমি নেট বোলারদের জন্য কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে আইসিসি। আইসিসি একাডেমিতে নানা দেশের বোলাররাই থাকেন। যেমন দু হাজার আঠেরো সালের অস্ট্রেলিয়া সফরে যাওয়া ভারতীয় দলের নেট বোলার ছিলেন পাক পেসার হ্যারিস রাউফ। বয়কটের হুঁশিয়ারি দিয়ে মাঠে আসেনি পাকিস্তান। শেষ পর্যন্ত এক ঘন্টা দেরিতে এসে এশিয়া কাপের ম্যাচ খেলতে নেমেছেন শাহিন আফ্রিদিরা। কিন্তু বয়কটের সিদ্ধান্ত আচমকা কেন বদলালো পাকিস্তান? পাক বোর্ডের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, ভারত পাক ম্যাচে নিজের ব্যবহারের জন্য ক্ষমা চেয়েছেন পাইক্রফট। জানা গিয়েছে, পাক অধিনায়ক সালমান আলী আগারের সামনেই তিনি ক্ষমা প্রার্থনা করেন।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে পুরুষদের জ্যাভলিন থ্রোয়ে ফাইনালে উঠলেন গতবারের চ্যাম্পিয়ন নীরজ চোপড়া। প্রথম চেষ্টাতেই যোগ্যতা অর্জনের চুরাশি দশমিক পাঁচ মিটার অতিক্রম করে যান গতবারের বিশ্বজয়ী। তিনি ছোড়েন চুরাশি দশমিক আট পাঁচ মিটার। বেঙ্গল টেনিস একাডেমির প্রেসিডেন্ট হতে চলেছেন কিংবদন্তি লিয়েন্ডার পেজ। বুধবার লিয়েন্ডারকে বাংলা টেনিস একাডেমির তরফ থেকে একটি সংবর্ধনা দেওয়া হয়। সেখানে বর্তমান এবং বিদায়ী প্রেসিডেন্ট হিরণময় চট্টোপাধ্যায় পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে লিয়েন্ডারের নাম ঘোষণা করেন। নভেম্বর থেকে লিয়েন্ডার দায়িত্ব নেবেন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।